নাম সার্জিস।
সশস্ত্র বাহিনী দিবস সংবর্ধনা অনুষ্ঠানে সমন্বয়ক সার্জিস আলমের সাথে এই প্রথম সাক্ষাৎ হয় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে। সেখানে যে কথোপকথন হয়েছে তা জানতে চাইলে সার্জিস আলম বলেন,
ওনার সাথে দেখা হয়েছে এবং আজকে প্রথম দেখা হয়েছে। তিনি বাংলাদেশের একাধিকবারের প্রধানমন্ত্রী এবং এই যে ষোলো বছরের যে অত্যাচার নির্যাতন তার অন্যতম একজন শিকার হচ্ছেন তিনি। সেই জায়গা থেকে তিনি প্রথমেই ধন্যবাদ জানিয়েছেন এবং তার জায়গা থেকে বলেছেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের জন্য কাজ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি যে জায়গাটি বলেছেন, আমরা যে সাহস নিয়ে এই কাজটি করেছি এই সাহস যেন আমরা রাখি, নিজেদের ভিতরে এবং বিভাজন যেন না রাখি। আমরা ঐক্যবদ্ধভাবে থাকলে কোনো অপশক্তি আমাদেরকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে না এবং তিনি আমাদের জন্য শুভকামনা জানিয়েছেন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। বৃহস্পতিবার একুশে নভেম্বর বিকাল তিনটা পঁয়ত্রিশ মিনিটে তিনি ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে পৌঁছান। গাড়ি থেকে নেমে তিনি হুইল চেয়ারে বসে অনুষ্ঠানে যান। এর আগে বিকাল সাড়ে তিনটার দিকে গুলশানের বাসভবন ফেরোজা থেকে নিজের সাদা গাড়িতে চড়ে সেনানিবাসের উদ্দেশ্যে রওনা হন সাবেক এই প্রধানমন্ত্রী। অনুষ্ঠান স্থলে খালেদা জিয়ার বসার ব্যবস্থা হয়েছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের আসনে। খালেদা জিয়া তার আসনে বসার পর প্রধান উপদেষ্টার সঙ্গে কুশল বিনিময় করেন। অসুস্থতার মধ্যেও সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে আসায় বিএনপি চেয়ারপারসনকে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। এ সময় তাদের দুজনকে হাস্যোজ্জ্বল দেখা যায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পাশে বসে তিনি সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান উপভোগ করেন। সর্বশেষ দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন খালেদা জিয়া। তখন তিনি বিরোধী দলীয় নেতা ছিলেন। এরপর আর তাকে সেনাকুঞ্জের আয়োজনে দেখা যায়নি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যে সম্মান জানানো হয়েছে তাতে গোটা জাতি আনন্দিত বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রত্যক্ষদর্শী সূত্রে জানিয়েছেন, খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে অভ্যর্থনা জানান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ।